তো গাইস আজকে আমরা এই জায়গাতে ভিডিও করব। বিষয়টা হচ্ছে যে ফাহাদ ভাই আছে, ইমন ভাই আছে। তো ফাহাদ ভাই আজকে ওকে আজকে আমরা ডিগবাজি শেখাবো, ঠিক আছে?
ওকে আজকে শিখাবো, শিখাবো।
তুমি কি রেডি আছো?
হ্যাঁ, আমি পুরো ব্যাক ফ্লিপ শেখার জন্য পুরোপুরি রেডি আজকে।
ওরে আজকে ব্যাকফ্লিপ শেখাবো এই যে এই জায়গা। তো জায়গাটা কিন্তু অসাম, সে একটা জায়গা। আর এখানে আমি মনে করি 720 ফ্রন্ট ফ্লিপ যা আছে টুকটাক আমি আগে যেগুলো করতাম সেগুলো আজকে করবো। দেখা যাক আমি পারি কি না পারি, কারণ অনেকদিন ধরে করা হয় না। তো তোমরা কি রেডি আছো? তো চলো যাই।
ইয়া আসো।
গাইস ভিউটা একটু দেখেন সেই। হ্যাঁ এটা পার হতে হবে। তো কি করবা তুমি? ভিজতে হবে কিন্তু ভাই।
আমি রেডি।
রেডি? ভাই না ভাই না, খোলো খোলো খোলো। এ হে গেঞ্জি মিটা গেল
একবারে।
সো গাইস, আমাদের জুতা হাতে, সব হাতে।
এই যে জুতা, জুতা।
আমি কখনো এভাবে নদীতে গোসল করি না। আর আমরা আজকে মামুন আজকে আমাকে হচ্ছে আজকে ব্যাক ফ্লিপ শেখাবে। সো এই ভরা নদীর মধ্যে,
এই জায়গায় শিখাবো, এই জায়গায় ভাই।
এই ভরা নদীর মধ্যে আজকে মামুন আমাদেরকে টোটালি এটাকে বলা হচ্ছে ব্যাক ফ্লিপ। সো এটা আজকে আমরা শিখব।
এটা কিন্তু গাইস যমুনা নদী, ঠিক আছে? আপনারা বলতে পারেন এটা কক্সবাজার।
এটা আমাদের গরিবের কক্সবাজার। সো আমরা এখন এইখানে, তো এখানে এখন আমরা ব্যাক ফ্লিপ শিখবো। আর সে মামুন দিয়ে শুরু করবে এখন।
এই নাম তো আজকে দেখুন আমি এখন কি
প্রস্তুতি চলতেছে। সো মামুন, সো আজকে গাইস, আজকে আমরা এইখানে এমন জিনিস শিখবো যেটা
সদর হাসপাতাল কাছে।
ভয় পায় না। Let's go.
Flip শেখার আগে আমাদের এরকম কিছু ব্যায়াম করতে হয়, কারণ এরকম যদি ব্যায়াম না করে তাহলে আমাদের শরীরে কোনো একটা রক টান দিতে পারে। এই জন্য হালকা পাতলা মেসেজ করতেছিলাম, একটা বল শট মারলাম। তারপরে এখানে আসার পর আমি একটা ওয়েস্টার মারার ট্রাই করলাম, তো যাই হোক হয়ে গেছে, মেলা দিন পর মারলাম। তারপরে ফাহাদকে আমার কাছে নিয়ে আসলাম। নিয়ে আসার কারণ হচ্ছে যে ওরা আমি একটু বলতেছি, ওরা আমি জিজ্ঞাসা করতেছি তুমি এর আগে কখনো ফিলিপ মারছো? ও আমার সুন্দর করে বললো যে না, আমি এর আগে কখনো ফিলিপ মারি নাই। এর লেগে আমি একটু মনে করেন যে সাবধানতার ভাবে ওরা একটু শিখাইতে হইব। তো যাই হোক, তুমি আমার কথাটা মনোযোগ সহকারে একটু শোনো।
থাকবো সামনে, ঠিক আছে? বুঝো এই বডি শোল্ডার একদম উপর নিচে। তোমার আগে ঘুরতে হবে, তোমার হাত তুলতে হবে, ঠিক আছে? তোমার একবার দেখাই, খেয়াল করে। মোটামুটি হয়েছে।
জোরে। এই যে কাঠটা সোজা রাখবে, কাঠটা সোজা রাখবে আর শোল্ডারটা তুলবে, জোরে তুলবে ইয়া।
আরো জোরে।
হ্যাঁ জোরে। একটা সব মাইন্ডে রাখবে তো পা করতেছে আমার, ঠিক আছে?
গাইজ, বিষয়টা হচ্ছে যে ফাহাদ হাতে একটু ব্যথা পাইছে, ব্যথা পাওয়ার কারণে বলতেছে যে মামুন আমি আজকে আর করতে পারবো না, মানে যে ফুরা গেছে আজকে, তুমি কিছু আমাকে দেখাও আমি একটু দেখি। পরে আমি ওরে বললাম আচ্ছা ঠিক আছে সমস্যা নাই, তুমি তাহলে আমার কিছু ভিডিও করে দাও।
হ্যাঁ হয়েছে।
হিটটা ভালো লাগছিল।